সারাদিন খালি খায় দেও আর টকটো হইরা ঘুরবার দেও বুঝবো কি আমি মরি মরলে বলে বুঝবো ঠিকই দেখাই তুই তে তোর লগে কোনো সম্পর্ক নাই তুইতাস তিন তোর সাত বছর শুধু এটা বিয়া হইরা গ্যান্ডার মাপ হয়ে গেছে আমার একটা গ্যান্ডার লুডিং আছে তুই এলো বেয়া হারস না তুই তো আমার মান সম্মান থইটা আছস না বুঝলাম না বন্ধু গেন্টা একটা ডাউনলোড হালসিস দেখে তো ভালোা গেস পার দিতে আস তা বিহা আরস তাই কি হয়েছে সময় রামিও হর বাপ ঐ উড়াই তুই বিয়া হিরে হাইরা বরে নবরবি জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ এ তুই গিগাস তোর ডাউনলোড হলাইছস তোর কি ফার বাইরে গেছে মিষ্টি নামার লগে আরে তোর লগে কি কথা কইম রে আমার তো সাত বছর একটা জ্ঞান দেই আছে তুই কেমর সময় যা বিয়া করে লা যা বিয়া হিরে এত পার বাইরে গেছে তো কর আম বোধে হাই দিবা এক লগে 4 টা বিয়া করব আমার ভাবে হরাই তো না আর গারে হরাইব 4 টা বিয়া করব

বোলা মনের দুঃখ বুঝি না বয়স তো কম হইসে না এলা করেন না কে দুঃখ বুঝি না দুঃখ না বুঝা রামিয়ে বরে কাম হলি কামোর তো জীবন গেলো